একদম প্রিমিয়াম Cotton এর একটা Sari দেখাবো। শাড়িটা এত সুন্দর, এর সাথে যে কালার কম্বিনেশন, পুরো শাড়িটা দেখাই, তারপরে আপনারাই বুঝতে পারবেন যে শাড়িটা কত সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা। অ্যাকচুয়ালি শাড়িগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলেও যে সচরাচর পাওয়া যায় এমন না, কারণ এগুলো তৈরি করতে একটু অনেকটা সময় লেগে যায়। তার জন্য আমরা যদি আঁচল থেকে শুরু করি, একদম সিঙ্গেল লেয়ারে দেখাই, তাহলে আমার বলতেও সুবিধা হবে, বোঝাতেও সুবিধা হবে। আঁচলের প্রথমে আমরা একটু ঝুল পেয়ে যাবো। আমরা এটাকে ঝুল বলি, অনেকে এটাকে টার্সেল টার্সেল বলেন, যে যেটা বলেন না কেন, এরকম থাকবে আঁচলের একদম শুরুতে। এরপরে আমরা আঁচলটা পাবো। এই হচ্ছে পুরো আঁচলের অংশটা, একটু দূর থেকে দেখে তারপর ক্লোজ করে দেখাবো। এটা হচ্ছে আঁচলের অংশ। অনেকের কনফিউশন থাকে যে অপর প্রান্তে মানে উল্টো পাশে কিভাবে কাটিং করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম ক্লিন কাটিং পাবেন আপনারা, কোনো সমস্যা হবে না শাড়িগুলো পরতে। অনেকের টেনশন থাকে যে এখানে সুতো বের হয়ে থাকবে কিনা, সুতো উঠে যাবে কিনা, না, কোনো সমস্যা নেই। এই যে আমি উল্টো পিঠও দেখিয়ে দিলাম আপনাদেরকে। এরপরে আমি পুরো শাড়িটা দেখাই, দেখেন শাড়িটা কত সুন্দর। এর সাথে ব্লাউজ পিস পাবেন, সেটাও দেখাবো। এটা আঁচলের পোর্শন, এরপরে পুরো জমিনটা কিন্তু সেম এই কাজটা পেয়ে যাচ্ছেন, পুরোটাই কিন্তু উইভিংয়ে করা। আচ্ছা, এটা পাচ্ছেন কিন্তু প্রিমিয়াম Cotton এর মধ্যে, যে Cotton গুলো টুইস্টিং করে করা হয়। এই হচ্ছে অল ওভার শাড়িটা, ব্লাউজ পিস পাবেন, সেটাও দেখাচ্ছি। এই হচ্ছে ব্লাউজের অংশটা, এটা হচ্ছে ব্লাউজের বর্ডারটা পেয়ে যাবেন। এটা এই হচ্ছে অল ওভার শাড়িটা। শাড়িটার কালার কম্বিনেশন থেকে শুরু করে অল ওভার শাড়িটাই সুন্দর। শাড়িটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। এটা প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র ৫,৫০০ টাকায়। এই হচ্ছে অল ওভার শাড়িটা, আর এই হচ্ছে আঁচলের পোর্শনটা। এটা আঁচলের পোর্শন আর এটা অল ওভার শাড়িটা। এটা শাড়িটার প্রাইস থাকছে মাত্র ৫,৫০০ টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।